তো বিরাট কোহলি RCB, যার ফাইনাল তোমরা আজকে দেখবে, দু হাজার পঁচিশ সালের থার্ড জুন যার ফাইনাল হলো এবং RCB কাপ জিতল এবং বিরাট কোহলি সর্বোপরি বিরাট কোহলি কাপ জিতল। এই RCB এবং বিরাট কোহলি থেকে আমরা জীবনে অনেক কিছু শিক্ষা নিতে পারি, অনেক কিছু আমরা জানতে পারি, অনেক কিছু ওই জানা থেকে ইউটিলাইজ করে আমরা জীবনের নতুন পথে এগিয়ে যেতে পারি। সেই নিয়ে আমি বলবো, বেশি নয়, তিন চার মিনিটের মতো কিছু বলবো। সে থেকে তোমাদের অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। জীবনে প্রয়োগ যখন করবে, প্রতিটা মুহূর্তে যখন ব্যর্থতা অর্জন করবে, তারপরে এই কথাগুলো মনে পড়বে। এই মনে পড়া থেকেই তুমি অনেক কিছু শিক্ষা নিতে পারবে। তো RCB, বিরাট কোহলি, যিনি ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর প্লেয়ার বলা যেতে পারে, অন্যতম একটা প্লেয়ার, যা IPL প্রতিবার পাঁচশো ছশো রান করে, কিন্তু কিন্তু তারপরে তিনি হেরে যান। তিনি সতেরো বার ব্যর্থতা অর্জন করেছেন, তিনি সতেরো বার ব্যর্থতা অর্জন করেছেন,
গাছ ফুল গাছ চেনো? হ্যাঁ, আমি জবা গাছ করে দেখে দেখে নিয়ে চলে এসেছি।
কিন্তু তারপরেও তিনি হেরে যাননি।
হবে কি তাও পরের কথা।
না না, বসিয়ে দেবেন ওখানে তার মধ্যে।
তিনি প্রতিবার মনকে বুঝিয়েছেন যে আমি পারি। তিনি প্রতিবার পাঁচশো ছশো রান করেছেন, কিন্তু নিজের সে অভীষ্ট যে লক্ষ্য, RCB কে জিতানোর জন্য যে ট্রফি দরকার, সেই ট্রফিটা তিনি পাননি। একবার দুবার নয়, সতেরো বার ব্যর্থতা অর্জন করে।
নিয়ে কি তারপর যা হবে।
আর তোমরা তো মাত্র দুবার একবার পরীক্ষা দিয়েছো, ফেল করে যাচ্ছ, তারপরে তোমরা ভাবছো যে আমার জীবনে হয়তো আমি আর কিছু
এইটা এই গাছটা এই গাছ।
ঠিক না,
করতে পারবো না, হয়তো আমি ব্যর্থতা অর্জন করবো। জীবনটা সেটা নয়।
বসিয়ে দেবেন, হয়ে যাবে।
বিরাট কোহলি দেখিয়ে দিয়েছেন যে সতেরো বার ব্যর্থতা হওয়ার পরেও আমি কাপ জিততে পারি, RCB কে আমি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করতে পারি। তো তোমরা হেরে যাচ্ছ একটা মাত্র বা পাঁচটা দশটা পরীক্ষা দিচ্ছ, হেরে যাচ্ছ, এইটা নয় জীবন, এটা নয়। প্রতিটা মুহূর্তে জীবনে ব্যর্থতা থাকবে। তোমার হয়তো আর্থ অর্থনৈতিক দিক থেকে তুমি দুর্বল হবে, শারীরিক দিক থেকে দুর্বল হবে, ছুটতে পারবে না, হয়তো পড়াশোনা করতে পারবে না, হয়তো তোমার কোনো শারীরিক প্রবলেম রয়েছে, আর্থিক মানে বাবা হয়তো টাকা দিতে পারছে না, পড়াশোনা চালাতে পারছে না, তারপরে কিন্তু ভেঙে পড়বে না। বিরাট কোহলিকে প্রতিটা মানে অন্য অন্য যাই হোক, মুম্বাই হোক, ক্যালকাটা হোক, প্রতিটা ফ্যানেরা তাকে তাচ্ছিল্য করেছিল প্রতিটা মুহূর্তে, যে সতেরো বার তুমি এত বড় একটা প্লেয়ার, তুমি তার তাও বড় তুমি কাপ জিততে পারো না। তিনি তার উত্তর দেখিয়ে দিয়েছেন। এবং যখন তোমরা খেলাটা দেখেছো, নিশ্চয়ই দেখেছো যে বিরাট কোহলি লাস্ট মুহূর্তে, সে লাস্ট ওভারে দুটো বল যখন বাকি রয়েছে, তখন তার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তিনি মাঠে হাঁটু গেড়ে কান্না শুরু করে দিয়েছে। এই কান্না কিন্তু ব্যর্থতার কান্না নয়, এই কান্না কিন্তু সেই কান্নার শব্দের কান্না নয়, এই কান্না হচ্ছে আনন্দের কান্না। এই কান্না হচ্ছে তোমার তোমার নিজের ভেতরে যে এত বছর ধরে যে দুঃখ দুর্দশা রয়েছে, যে অভাব রয়েছে, তার জয়ের কান্না।
এই জয় এই জয় আমিও একদিন পেয়েছিলাম, যখন আমি ফার্স্ট আমার পিডিএফে যখন নামটা দেখেছিলাম, তখন আমিও এই সেম সিচুয়েশনের মধ্যে ছিলাম, আমারও চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। তো আমিও চাই তোমাদের জীবনেও এরকম একদিন জল বেরিয়ে আসুক, আনন্দের জল, সফলতার জল, সাফল্যের জল। যে সাফল্য তোমার দেখবে বাবা মায়ের চোখ দিয়েও জল বেরিয়ে আসবে যেদিন তুমি সাফল্যটা পাবে, সফল যেদিন হবে। বিরাট কোহলি হচ্ছে তার একটা জলজান্ত উদাহরণ। শুধু আমি ভাবি যে একটা মানুষ এতবার ব্যর্থতা হওয়ার পরেও কিভাবে নিজের মনকে সজাগ রাখতে পারে। আমি যখন খেলাটা দেখছিলাম, তোমরাও হয়তো দেখছিলে যে নিজের, যদি তোমরা RCB র ফ্যান হয়ে থাকো, দেখবে সেই মুহূর্তে তোমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল সেই লাস্ট দু ওভারের সময় যখন বিরাট কোহলি কান্নাকাটি করছিল। তো আমি চাই তোমাদের জীবনে সেই সুফল একদিন আসুক, তাড়াতাড়ি আসুক। জীবনে অনেক বাধা থাকবে, অনেক বিপত্তি থাকবে, অনেক দুঃখ থাকবে, অনেক দুর্দশা থাকবে, জয় কিন্তু একদিন হবে, একদিন না একদিন হবে। শুধু লড়াইটা লড়ে যেতে লড়ে যেতে হবে। তোমরা হয়তো সবাই, হয়তো অনেকেই দেখবে একাডেমিক লাইনে ভালো, হয়তো সে মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, কিন্তু এই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তিনি ভালো পাচ্ছে না, হতেই পারে এরকম। কিন্তু কম্পিটিটিভ এক্সামটা সত্যিই একটা আলাদা রকম বিস্তার, আলাদা রকম একটা জীবন, মানে আলাদা রকম একটা সিচুয়েশন এখানে কাজ করে। সেখানে প্রতিটা মুহূর্তে তোমার ব্যর্থতা থাকবে, প্রতিটা মুহূর্তে তোমার তাচ্ছিল্য থাকবে, প্রতিটা মুহূর্তে তোমার অভাব থাকবে, প্রতিটা মুহূর্তে তোমার অনটন থাকবে। সেরকম বিরাট কোহলি যখন RCB তে খেলছিল, প্রতিটা মুহূর্তে তার তাচ্ছিল্য ছিল, তার প্রতিটা মুহূর্তে তার অভাব ছিল, প্রতিটা মুহূর্তে তার ব্যর্থতা ছিল, কিন্তু তিনি কনসিস্টেন্সি বজায় রেখেছেন। সবসময় তিনি বজায় রেখেছেন যে আমাকে একটা ধারাবাহিকতাভাবে কাজ করতে হবে, তবেই তিনি সফল হয়েছেন। তো তোমরা এই জন্য বলছি, কোনোদিন হাল ছাড়বে না। যারা সেই সর্বোচ্চ শিখা শিখরে পৌঁছায় তারা কিন্তু কোনোদিন হাল ছাড়ে না। এই কম্পিটিটিভ এক্সামটা এমন একটা এক্সাম নেই, মানে একাডেমিক এক্সামের মতো নয় যেখানে তুমি এক বছরের মধ্যে খুব ভালো পড়লে হয়ে গেল। এখানে তোমাকে সমস্ত কিছু পড়তে হয়, তোমরা জানো প্রায় প্রায় বারোটা তেরোটা সাবজেক্ট পড়তে হয়, তারপর তুমি সফলতা অর্জন করতে পারো। তো মনের ভিতর অনেক রকম উদ্যম দরকার, অনেক সাহস দরকার, অনেক মানে পরিশ্রম করার, স্মার্ট ওয়ার্ক করার অনেক ক্ষমতা দরকার। হেরে যাবে না, আমার একটাই কথা, হেরে যাবে না। দু বছর হোক, পাঁচ বছর হোক, সাত বছর হোক, আমি লাস্ট চাকরি নিয়ে বাড়ি যাব, লাস্ট আমি দেখিয়ে দেবো যে আমি চাকরি পেতে পারি, একটা সরকারি চাকরি। তো সতেরো বছর, তুমি বুঝতে পারছো, সতেরো বছরের তপস্যাকে ভঙ্গ করে তিনি দু হাজার পঁচিশ সালে কাপ জিতেছেন। অনেক বড়, অনেক বড় অ্যাচিভমেন্ট। সেই জন্য বলছি, দুটো একটা পরীক্ষা দিয়ে কখনো তোমরা নিজেকে ছোট ভাববে না বা নিজেকে হেরো ভাববে না যে আমি হেরে যাচ্ছি। জয় তাদেরই হয় যারা সর্বোচ্চ শেষ সীমানায় লড়াই করতে পারে।
তো বিরাট কোহলি সেটাই হচ্ছে তার উদাহরণ। বিরাট কোহলি RCB র সেটাই হচ্ছে একটা উদাহরণ।